বন্ধুরা, আজকে যে 5 টাকার কয়েনটা দেখাবো, তোমাদের কাছে এরকম ধরনের কয়েন আছে কি না দেখবে। আর বাড়িতে একটা যদি চুম্বক বা ম্যাগনেট যাকে বলা হয়, যদি ওই চুম্বক থাকে তাহলে তোমরা চুম্বকটা নিয়ে আমি যা যা বলছি তোমরা টেস্ট করে দেখবে। অনলি 2000 সালের কয়েন, সালের নিচে যে ফরেন মিন্ট মার্কটা আছে এরকম দেখে তোমরা যত 2000 সালের ফরেন মিন্ট মার্ক, মক্সোমিন্ট কয়েন, সবকটা কয়েন নিয়ে তোমরা চেক করবে। যদি সেটে যায় ভাববে ওই কয়েনটা ভালো, রেয়ার কয়েন। সেই কয়েনটা আজকে তোমাদেরকে চুম্বক সাটিয়ে দেখাবো, প্লাস হচ্ছে ওই কয়েনের বিষয়ে জানাবো যে ওই কয়েনটা কি বিশেষত্ব আছে। আর এই 50 পয়সা কয়েনেরও দামটা তোমাদেরকে জানাবো। তাহলে বন্ধুরা আগে তোমাদেরকে দেখিয়ে দিই ম্যাগনেটিক কয়েনটা কি কয়েন। এই দেখো সেটে গেল, এটাকে বলে ম্যাগনেটিক কয়েন। আর এইগুলো দেখছো সারছে না। তাহলে এই কয়েনের বিষয়ে তোমাদেরকে আজকে জানাবো। তোমাদের যদি বাড়িতে এরকম ধরনের কয়েন থাকে বন্ধুরা মন দিয়ে শুনবে। 2000 সালের মক্সোমিন্ট কয়েন, বারবার বলে দিচ্ছি। আর এই বাদ বাকি কয়েনগুলো দেখো সারবে না, যত জোরে আওয়াজ করি যা করি সারবে না। তার মানে এইগুলো হচ্ছে কপার নিকেল কয়েন, বুঝতে পারছো? আর ম্যাগনেটিক কয়েন হলে সেটে যায়। তাহলে এরকম ধরনের কয়েন তোমরা খুঁজে দেখবে ম্যাগনেট লাগিয়ে। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা আজকের 5 টাকার কয়েনের কি দাম যাচ্ছে, প্লাস 50 পয়সা কয়েনের কি দাম যাচ্ছে সেই বিষয়ে তোমাদেরকে জানাবো। 1997 সালের 50 পয়সার কি ভ্যালু, বর্তমান ভ্যালু জানাবো। বন্ধুরা একটা লাইক একটা সাবস্ক্রাইব মনে করে করে দিও। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই কয়েনটা হচ্ছে তোমার হচ্ছে সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে ক্যালকাটা মিন্ট কয়েন। বন্ধুরা এই ক্যালকাটা মিন্টের কয়েনের ভ্যালু আছে। বন্ধুরা আমার হাতে যে এই কয়েনটাও দেখছো, এটাও ক্যালকাটা মিন্টের কয়েন। বন্ধুরা এখন বর্তমান ভ্যালু যাচ্ছে এই ক্যালকাটা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশানে তোমার হচ্ছে 200 থেকে 300 টাকা। আর 5 টাকার কয়েনের বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ 2000 সাল, সালের নিচে একটা তারা চিহ্ন দেখছো, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে ঢালাই হয়েছিল। এটা 2000 সাল, সালের নিচে একটা ডায়মন্ড মার্ক, এটা হচ্ছে মুম্বাই মিন্টে ঢালাই হয়েছিল।
এই একটা 2000 সাল, সালের নিচে ডায়মন্ড মার্ক, এটাও মুম্বাই মিন্টে ঢালাই হয়েছিল। এটা সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটা ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা এটাও একটা তারা চিহ্ন দেখতে পাচ্ছ, এটা স্টার মানে তারা চিহ্ন। এই তারা চিহ্ন হলে ভাববে হায়দ্রাবাদ মিন্টে ঢালাই হয়েছিল। আর এটা জুম করে দেখাচ্ছি, এটা ফরেন মিন্টে ঢালাই হয়েছিল, মক্সোমিন্ট কয়েন। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কয়েনটা আছে, এই কয়েনটা হচ্ছে মক্সোমিন্ট কয়েন। এই কয়েনটাও মক্সোমিন্ট, এই একটা মক্সোমিন্ট। এই মক্সোমিন্টের কয়েনের একটা বিশেষত্ব আছে, তো আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো। বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে ওই কয়েনটার বিশাল দাম। বন্ধুরা 2000 সালের মক্সোমিন্ট কয়েন কেন এত দাম তোমাদেরকে জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই কয়েনগুলো কি একটা বিশেষত্ব আছে। আমার হাতে যে ম্যাগনেটটা আছে দেখতে পাচ্ছ, এই দেখো, এইটা হচ্ছে একটা বিশেষত্ব আছে এই কয়েনের, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সেটে গেছে। এই দেখো, এটাই হচ্ছে বিশেষত্ব আছে, দেখতে পাচ্ছেন। এটা 50 পয়সা কয়েন, ওই জন্য সেটে গেছে 5 টাকার কয়েনের সঙ্গে। সে যাই হোক, 50 পয়সাটা আমি আলাদা করে দিচ্ছি। তোমরা এই যে কয়েনটা আছে, এই কয়েনটা হচ্ছে মক্সোমিন কয়েন। এই কয়েনের এখন মার্কেট ভ্যালু কত যাচ্ছে তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। যেহেতু আমার কাছে এই কয়েনটা নতুন এসছে, এখনও এই কয়েনের ভ্যালুটা জানি না। যদি তোমাদের কাছে এরকম ম্যাগনেটিক কয়েন থাকে তাহলে তোমরা এই ধরনের কয়েন রাখবে। বন্ধুরা মন দিয়ে শুনবে, আর এই ধরনের কয়েন রাখলে তোমরা একটা ভালো দাম পাবে। জুম করে দেখাচ্ছি মক্সোমিন কয়েন, এই ধরনের কয়েন তোমরা রাখবে বন্ধুরা। আর এইগুলো যেইগুলো দেখাচ্ছিলাম এইগুলোর হচ্ছে কোনো ভ্যালু নেই বলছিলাম, কেন যেহেতু এইগুলো স্কোয়ার ক্যাটাগরির মধ্যেও পড়েনি, কমন কয়েন। যখন কোনো বিশেষত্ব থাকবে এরকম ম্যাগনেট নিয়ে যখনই তোমরা এরকম ঠেকাবে সেটে যাবে, তখনই ভাববে এটা হচ্ছে রেয়ার কয়েন। তাহলে এরকম ধরনের কয়েন তোমাদের রাখা উচিত। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আর এর কত দাম আর একটা ভিডিও করব, জানাবো। এখনও আমি জানি না এই কয়েনটার কত দাম। বন্ধুরা এই দেখতে পাচ্ছ। তাহলে নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিও রাখছি।